সপ্তাহের শুরুতেই সুখবর, আজ কিছুটা হলেও দাম কমেছে সোনার। গত কয়েকদিনে হঠাৎ করেই সোনার দাম বেড়ে গিয়েছে। যেভাবে হু হু করে দাম বেড়েছে, সাধারণ মানুষের কাছে সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাও বিনিয়োগের কথা উঠলে সবার আগে আসে সাবেকি সোনা রূপোর প্রসঙ্গী। তার পাশাপাশি বিয়ের বা যে কোনো শুভ অনুষ্ঠানের ক্ষেত্রে সোনার কোনো বিকল্প হয় না। যদি সোনা আর রূপোয় বিনিয়োগ করতেই হয়, সবার আগে তার দাম মাথায় রাখা জরুরি। কারণ সোনা রূপোর দাম কখনো বাড়ে তো কখনো বা কমে। দিকে যদি তাকানো যায় তাহলে কলকাতার সোনা রূপোর বাজারে দেখা যাচ্ছে যে সোনার দাম সামান্য হলেও কমেছে। শুধু সোনার দাম নয়, কমেছে রূপোর দামও। রূপোর দাম গ্রামের নিরিখে গতকাল সোমবার উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এক কেজি রূপোর দাম ছিল চুরাশি হাজার টাকা। আজ মঙ্গলবার ত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে সমপরিমাণের রূপোর দাম কমে তিরাশি হাজার নয়শো টাকা হয়েছে। বাইশ ক্যারাট সোনার দাম গ্রামের নিরিখে দশ গ্রাম বাইশ ক্যারাট সোনার দাম ছিল ছেষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল। আজ সোমবার উনত্রিশে এপ্রিল সমপরিমাণ সোনার দাম কমে হয়েছে ছেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা।